অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে দুদিন পথে তৃণমূল। সেনাকে কুর্নিশ ও শহীদদের শ্রদ্ধা জানিয়ে রাজ্য জুড়ে কর্মসূচি। প্রতিটি ব্লকে ও ওয়ার্ডে জাতীয়তাবাদী মিছিল। পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে দেশকে প্রতি মুহূর্তে সুরক্ষিত রাখছেন সেনা জওয়ানরাই। দেশের স্বার্থে তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এই আবহে সেনাবাহিনীর লড়াই, আত্মত্যাগের কথা স্মরণ করে জওয়ানদের প্রতি সম্মাননা জ্ঞাপনের কর্মসূচি নিয়েছে তৃণমূল। বুধবার তৃণমূল সুপ্রিমো ঘোষণা করেন, শনি ও রবিবার বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত রাজ্যের সব ওয়ার্ড ও ব্লকে কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা ভারতবর্ষের সৈন্যদের সাহসকে মর্যাদা করি, ধন্যবাদ জানাই এবং যারা শহীদ হচ্ছে তাদের পরিবারের পাশে আছি।
আমাদের ভারতবর্ষের মহান সেনাবাহিনী, তাদের যে গৌরবোজ্জ্বল অধ্যায়, ভারতের স্বাধীনতা লাভের পর থেকে এখনো পর্যন্ত সেনাবাহিনীরা যেভাবে আজকে ভারতকে রক্ষা করে চলেছে, সেই সেনাবাহিনীর গৌরব গাথা আজকে তুলে ধরবার জন্য এবং সম্প্রতি যে আমাদের কাশ্মীরের যে জঙ্গি হামলা, তার পরিপ্রেক্ষিতে যে জঙ্গি হামলাকে আজকে একদম নস্যাৎ করে দিয়ে আমাদের সেনাবাহিনী পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে, সেই সেনাবাহিনীকে আমরা আজকে ধন্যবাদ জানানোর জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।